নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি মিষ্টির রেসিপি। বানাবো ছানার জিলাপি। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কিলো মতন পনির। পনিরের বদলে আপনারা চাইলে এখানে ঘরে তৈরি ছানা বা দোকান থেকে কেনা ছানাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে নিয়ে নিয়েছি পনির, আর তার সাথে আমি নিয়েছি এখানে বেকিং পাউডার, লাগবে একটু ময়দা আর সামান্য একটুখানি সুজি। সুজিটা দেওয়ার ফলে মিষ্টিটা হবে খুব সুন্দর নরম আর খুব সুন্দর ফুলে উঠবে। তো সুজিটাকে আমি প্রথমে ওই একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখছি, তাতে করে হবে কি সুজিটা একদম নরম হয়ে যাবে। তো সুজিটা দেওয়ার পর কিছুক্ষণ সময় আমি এটাকে একটুখানি ঢেকে রেখে দিই। তো এইদিকে সুজিটা ঢাকা থাক, আর ওইদিকে প্রথমে আমি এই চিনির শিরাটা তৈরি করে নিই। এখানে আমি এই বড় একটা কাপের 1 কাপ চিনি দিয়েছি, আর সেই কাপের পরিমাণে আমি এখানে 2 কাপ জল দিচ্ছি। আপনারা যদি কেউ একটু বেশি মিষ্টি খান তাহলে চিনির পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন। এখানে মিষ্টিটা যখন আমি চিনি শিরাতে দেবো খুব ফুলে চিনি শিরাটা একদম টেনে নেয়, তো তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণেই চিনি শিরাটা তৈরি করছি। সামান্য কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম, তাতে করে এই যে চিনি শিরার ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ওইদিকে ওটা হতে থাক, আর এইদিকে এবারে আমি পনিরটাকে গ্রেট করে নিই। এই পনিরটা হাত দিয়েও একটুখানি ছোটো ছোটো করে কুচি করে নিলেও হয়ে যায়। তো আমি গ্রেটারে করছি, তাতে করে একটুখানি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো হয়ে গেছে সব কটা পনির একদম সুন্দর করে গ্রেট করা। আর এদিকে চিনির শিরাটাও বেশ একটুখানি হয়ে হয়ে এসেছে। খুব বেশি ঘন চিনির শিরা এখানে আমি করব না, আমি একটু পাতলা করেই করছি। তো ওইদিকে চিনির শিরাটা হোক, আর এদিকে আমি মিষ্টির ডোটা এবারে তৈরি করে নিই। তো হাফ কিলো পনিরের সাথে আমি এখানে ওই 5-6 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। তার সাথে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন বেকিং পাউডার, ব্যাস। আর ওই যে সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আমি এই সুজিটাকে এর সাথে দিয়ে একদম আস্তে আস্তে করে ডোটা তৈরি করতে হবে। খুব জোরে যদি আমি ডোটাকে মাখাই তাহলে মিষ্টিগুলো খুব ভালো ফুলবে না। তো একদম হালকা হাতে একটুখানি সময় করে ভালো করে মিষ্টিটার ডোটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন হয়ে গেছে আমার ডো তৈরি। বেশ একটু নরম নরম মতনই, এরকম নরমই থাকবে। ব্যাস একদম হালকা হাতে আস্তে আস্তে একটুখানি মেখে নিতে হবে, ব্যাস আর কিছুই না। আর এই মিষ্টিটা তৈরি হওয়ার পর খেতে কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে হট করে যদি কোনো আত্মীয় পরিজন এসে যায়, আপনারা চট জলদি হাতের সামনে থাকা কয়েকটা জিনিস দিয়ে এই মিষ্টিটা তৈরি করে দিতে পারেন। খেতেও হয় খুব সুন্দর আর দেখতেও হয় বেশ ভালো। তো চলুন এইদিকে আমার চিনি শিরাটা হয়ে গেছে, এবারে আমি মিষ্টিগুলোকে তৈরি করে ভেজে নেব। তো এইখানে আমি এই যে ছোট ছোট করে লেচি করে নেব। তো হাতে আমি লাগিয়ে নিলাম একটুখানি তেল, তাতে করে হবে কি ওই মিষ্টির ডোটা হাতের মধ্যে লেগে যাবে না।
তো এইবারে ছোট্ট ছোট্ট করে আমি আগে একটুখানি লেচি করে নেব। এই যে এরকমই ছোট সাইজের এক একটা করে লেচি আমি করে নিচ্ছি। এর থেকে খুব বেশি বড় না করলেও হবে, এটাই যথেষ্ট। তো চলুন আগে এগুলো আমি করে নিই, তারপর আমি এক এক করে মিষ্টিগুলোকে তৈরি করব। এই যে হয়ে গেছে আমার এতগুলো লেচি তৈরি করা। এইবারে এটাকে আমি হাত দিয়ে আস্তে আস্তে এরকমভাবে লম্বা করে নেব। মিষ্টিটা তৈরি করা কিন্তু একদম সহজ, আর খেতেও হয়তো খুব সুন্দর। তো ভাবলাম আজকে যখন বানাচ্ছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। হায়দ্রাবাদে এমনি কলকাতার মতন মিষ্টির পরিমাণটা খুব কম পরিমাণেই পাওয়া যায়। এখানে ওই ড্রাই ফ্রুটসের মিষ্টিটা আবার খুব চলে, কিন্তু আমাদের কলকাতায় যেরকম সন্দেশ, রসগোল্লা, নানা রকমের মিষ্টি এখানে অতটা পরিমাণে এখানে পাওয়া যায় না। তো এই টুকটাক কিছু কিছু মিষ্টি আছে যেগুলো ঘরে বানিয়েই আমি খেয়ে থাকি, আর লোকজন আসলে পরে এইসব বানিয়ে দিতেও বেশ ভালো লাগে। তো এই দেখুন, ওই যে লম্বা করে নিয়েছি, তারপর ওই এক সাইড থেকে এরকমভাবে আস্তে আস্তে ঘুরিয়ে তারপর আরেকটা সাইড এইভাবে ব্যাস একটু চেপে দিতে হবে, যাতে করে যখন আমি এই তেলের মধ্যে মিষ্টিগুলো ভাজবো এই মুখটা খুলে না যায়। তো সেই জন্য এরকমভাবে দিতে হবে, একদমই সহজ। তো আরেকটা আমি এইভাবে বানিয়ে দেখাচ্ছি। ব্যাস দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে যায় একদম। তো চলুন বাকি মিষ্টিগুলো আমি আগে প্রথমেই তৈরি করে নিই। ব্যাস হয়ে গেছে আমার এতগুলো মিষ্টি তৈরি। এইবারে এই মিষ্টিগুলোকে আমি সাদা তেলে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি একদম কড়া গরম হয়ে গেলে তাহলে মিষ্টিগুলো উপর থেকে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে আর খুব বেশি ফুলবে না। তো এই যে হালকা একটুখানি গরম হলে মিষ্টিগুলোকে ভাজতে হবে। ওগুলো নিজে থেকেই দেখবেন একদম সুন্দরভাবে ফুলে এসছে। আর যদি কেউ চান এই তেলের বদলে ঘিতেও আপনারা মিষ্টিটা ভাজতে পারেন, তাতে করে আরও স্বাদটা বেড়ে যাবে। তো এই দেখুন, দেখেছেন এই যে ফুলে এসছে আস্তে আস্তে, খুব সুন্দরভাবে আস্তে আস্তে ফুলে আসবে আর একদম সুন্দর করে ভাজা হয়ে যাবে। হালকা বাদামি কালারের করে আমি মিষ্টিগুলোকে ভাজবো। আর এই যে এইদিকে এই যে চিনি শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, তা সামান্য একটুখানি গ্যাসটা জ্বালিয়ে আর একটু গরম করে নেব। আর এইদিকে মিষ্টিগুলো হয়ে গেলে তুলে আমি সরাসরি চিনির শিরার মধ্যেই দিয়ে দেবো। তো চলুন আমি মিষ্টিগুলোকে আস্তে আস্তে এইভাবে ভেজে নিই।
তো ওইদিকে আমি মিষ্টিগুলো ভাজছি, তারপর হয়ে গেলে পরে এই যে চিনির শিরায় এইভাবে দিয়ে দিচ্ছি। চিনির শিরায় দেওয়ার পর 1 থেকে 1.5 ঘন্টা বেশ রেখে দিলে মিষ্টিগুলো একদম সুন্দরভাবে শিরাটা টেনে নেবে আর একদম নরম হয়ে যাবে। আর যদি রাত্রিবেলায় আপনি ভিজিয়ে রাখেন, পরের দিন সকালবেলায় দেখেন, তাহলে তো খুব সুন্দর মিষ্টিগুলো একদম নরম হয়ে যাবে। এই দিয়ে আমি এরকমভাবে ঢেকে ঢেকে রাখবো। বাকি মিষ্টিগুলোও আমি ভেজে নিই, ভাজার পর চিনির শিরায় আমি দিয়ে দেবো। এইভাবে ছানার জিলাপি বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে আর একদম অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। এই যে দেখুন মিষ্টিগুলো এই যে চিনির শিরায় দেওয়ার পর দেখেছেন কতটা ফুলে এসেছে। তৈরি হয়ে গেল আজকে আমার ছানার জিলাপি। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের সকলের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার Facebook page Khao R Ghoro follow করতে পারেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।